সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী হাট থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি পর্ব। তো এ পর্বে দেখছেন আপনারা এখানে কিন্তু খামার উপযোগী গরুগুলো আজকে অ্যাভেলেবেল, কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য একটু শুনবো আমরা। এখানে দেখছি ঝিলা ভাইয়ের গরু আছে। কয়টা ভাই?
গরু আনছিলাম এগারোটা,
এগারোটা। ওরে বাবা বাবা, এর মধ্যে কয়টা আছে? আর
আর আছে বর্তমান তিনটে,
তিনটা। আচ্ছা, এগারোটার মধ্যে তিনটা আছে। এগুলোর বয়স কি ভাই?
এটা দুই দাঁত বয়স। দুই দাঁত,
দুই দাঁত দুই দাঁত করে। আচ্ছা, একটু ওজন তো বেশ ভালোই আছে মনে হচ্ছে।
হ্যাঁ শিলা মাল।
ওজন কত কত করে আছে ভাই ওজন?
এটা আছে সাড়ে চার মন, আর এটা মনে করছে পাঁচ মন কাছাকাছি।
সাড়ে চার মণ। আচ্ছা, পাঁচের কাছাকাছি। আচ্ছা, এটা নিয়ে একটু শুনি, এটা কত কি চাচ্ছেন?
এটা দাম চাইছি একশো বিশ,
একশো বিশ। কত বলে এটাতে?
এটা দাম করে একশো পাঁচ।
আচ্ছা আচ্ছা, আর কত কি টার্গেট এটাতে আছে?
এটা আমরা দশ পর্যন্ত টার্গেট করছি।
দশ পর্যন্ত। আর এটা?
এটা দাম চাইছি পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ। এটা পঁয়ত্রিশ।
আর গরুর ওজন আছে রে ভাই, গোটে শুকে
কত বলছে?
এটা চোদ্দ হাজার টাকা করে নিচে বসুনি ওটা। চাইছি একশো পঁয়ত্রিশ,
আচ্ছা, কত বলে এটাতে?
এটা বলে পনেরো।
পনেরো বলছে। এটার টার্গেট কি আছে বেচা কিনা?
টার্গেট বিশের ভেতরে আছি,
বিশের ভেতরে। আচ্ছা, বিশের ভেতরে। এগুলা কি খামারেই যাবে না মাংসতেও যাবে?
এটা দুই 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 দিকে যাবে,
দুই দিকে যাবে।
আমারও যাইতে পারে, মাংসও যাইতে পারে।
আচ্ছা, আর কোনটা আছে ভাই?
আর এটা ওই দিকে আছে।
ও আচ্ছা, দর্শক এখানে হাই কোয়ালিটির কিছু গরু আছে আমরা দেখছি, আর এখানে কয়েকটি গরু দেখছি আমরা। কি এগুলো আপনাদের?
হ্যাঁ এলে হয়, এই তিনটাই হয়, তিনটাই হয়।
ও, তিনটাই হয়, সেইটাই তো কই। আচ্ছা দর্শক, আমরা দেখছিলাম এতক্ষণ থেকে এই গরুগুলো হাই কোয়ালিটির গরু।
না ভাই দাও, আমরা দেখান দেখে পাড়া দেওয়া যায় বলে দশ কোটি হলে বেচা যাইবে, একশো পাঁচ কোটি হলেও বেচা যাইবে। ওইটা তার মাঝে বেশি হইবে, ওইটা বিশ পঁচিশ।
ও ভাইরাল করেন না, না অবস্থা ভালো না।
অবস্থা ভালো না, ভাইরাল হলে সমস্যা।
গরু আনি বেচা যদি না হয় তাহলে হইবে এটা গরু ওটা গরু, সংসার চলবে ভাই এমন করি।
হ্যাঁ সংসার চলে না না।
এগারোর গরু তিন আরও বেচা না হয়।
আচ্ছা, এখানে কি লটে দাম দিচ্ছে কেউ?
হ্যাঁ লটো দাম যাচ্ছে পিস দশ হাজার করে গড় গড়ান।
কত? গড় করেন দশ। আর আপনাদের কি
আমি কয়া দিছি একবারে পনেরো করে।
পনেরো করে?
হ্যাঁ তিনটা মিলে।
এই সামনেরটা কি ওজন আছে?
সামনেটা ওজন হলে বাচ্চা গরু হলে ওজনও চলে না ভাই।
না, তারপরেও সাড়ে তিন মণ।
সাড়ে তিন মন।
দুই নাম্বারটা
দুই নম্বরটা বেশি হবে, দুই নম্বরটা ছয় মন, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ পার আছে।
না সাড়ে পাঁচ পার আছে।
হ্যাঁ প্লাস ছয়ের কাছাকাছি।
আচ্ছা, এটা পনেরো, পনেরো গড় গড়ন পনেরো যদি কেউ নেয়।
হুম না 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 গড় গড় গড়ান পনেরো করে গড় গড়। হ্যাঁ ওটা তো পঁচিশ হাজার কয়েছে কাটি।
আচ্ছা, গড় গড়ন পনেরো। আর পরে এটা দুই দাঁত না?
হুম এলে এলে ওটাও দাঁতে নাই, না একটাও দাঁতে নাই না ভাই।
পরেরটা ওটা দাঁতে নাই? ওই একটা দাঁত হয়নি,
এইটা দাঁত হয়েছে দুইটা,
সেইটাই বলছে যে এটা দাঁত হয়েছে। আচ্ছা, মিডিলেরটা কিন্তু দাঁত হয়েছে, এই গরুটা দাঁত হয়েছে আমরা শুনছিলাম। আর এটা একটু ওজনের মধ্যে বেশি। আর পরেরটা কতটুকু ওজন আছে?
পরেরটা চার মন সাড়ে তিন মন
সাড়ে তিন মণ।
বেশি হইবে।
তা এই হচ্ছে গরুটি, এটির দরদাম আমরা শুনছিলাম আর ওজন সম্পর্কে ধারণা দিচ্ছিলাম। দর্শক, আমরা একটু এই গরুটা নিয়ে শুনি। এটা কার? এটা কার?
এটাও আমার ভাই, আপনার ভাই
এটা আপনার? এটা বয়স কি ভাই?
চাইতে ভাইয়া
চার দাঁত। এটা কি চাওয়া ভাই?
দাম চাইছি পনেরো হাজার ভাই,
পনেরো হাজার। কত বলে এটাতে?
নব্বই বিরানব্বই এটা তো লস হইবি,
এটাতে লস হবে না তো? এটা তো লস হবে। কি বলে রশিদুল ভাই? আচ্ছা যাক, এটা কি টার্গেট আছে?
চার পাঁচ হাজার হইলে বেচাই।
আচ্ছা
পাঠিয়েছিল গতকাল বসুনিয়ায় একটা বড় পার্টি,
আচ্ছা আচ্ছা, কালকে তো পানি।
কালকে মঙ্গলবার গেছে, সোমবারের দিন চার তারিখে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভা এইলে গরু বসুনিয়ার নামের সময় দেয় নাই,
বৃষ্টি ছিল, নামের সময় দেয় নাই,
আঠাশ তিরিশটা গরু কিনছে, নামার সাহেব বেচার সাহেব নামার সাহেব বেচার, শুধু একটা পাড়িয়ে
ঝটাঝট। আচ্ছা আচ্ছা, একটা পার্টি সবাইকে ঠান্ডা করছে।
একটা পাড়িয়ে আঠাশ তিরিশটা গরু কিনছে, সব এইলে গরু। এলা আমার বাড়ি ছিল, বাড়ির থাকাটাই ভুল হয়ে গেছে।
দর্শক, এখানে একটি বেশ কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু দেখছি আমরা। বয়স কি ভাই এটার? কয় দাঁত?
আগর বড় আগর না দাঁত হয়নি।
ও এখনো দাঁত হয়নি? এখনো দাঁত হয়নি। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? কি অবস্থা আজকে হাটে?
বাজার খারাপ ভাই, বাজার কম।
বাজার কম। কিনছেন না বিক্রি করছেন কোনটা?
একটা কিনে বেচছি ভাই, চালান খারাপ হয়েছে, চালান খারাপ।
কেবল একটা চালান খারাপ হয়েছে, তার মানে কি বাজার খারাপই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কেমন আছে?
চার মন, চার মন দশের, চার মন দশ, চার মন দশের ভাই।
চার মণ প্লাস বলছেন? আচ্ছা, চার মণ দশ কেজি মানে চার মণ প্লাস। আচ্ছা, কত চাইছেন বড় ভাই?
দাম চাইছে একশো চল্লিশ,
একশো চল্লিশ। কত দাম দিয়েছে?
দাম দিচ্ছে পনেরো, একশো পনেরো।
পনেরো পর্যন্ত দাম দিয়েছে। আচ্ছা, একশো চল্লিশ এবং এক পনেরো পর্যন্ত কিন্তু দাম দিয়েছে। আচ্ছা, এর মধ্যে বেচা কিনা কি টার্গেট করেছেন?
এই কথা বলেন।
বেচা কিনা কত টার্গেট করছেন?
বেচা কিনা একশো বিশ।
একশো বিশ। পনেরো বলছে, একশো বিশ পর্যন্ত টার্গেট। আচ্ছা আচ্ছা ভাই বলেন, তো আসলে বর্তমানে বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা ভাই খারাপ চলতেছে সব হাটেই, সব হাটেই খারাপ ভাই।
সব হাটেই খারাপ। আচ্ছা, একটু কি আমবাড়িতে বেশি চলে নাকি?
জি হ্যাঁ, আমবাড়িতে একটু বেশি ভালো চলে।
আমবাড়িতে একটু বেশি ভালো চলে নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আর সব বাকি আর একটু নর্মালি চলছে।
হ্যাঁ চলছে। বাকি দিলে তো দুই হাজার বেশি।
বা আচ্ছা আচ্ছা, যাক, ভাইয়ের সাথে আমরা কথা বলছিলাম। ভাই নিয়মিত একজন ব্যবসায়ী, ব্যবসা করে থাকেন এবং চাইলে গরু কিনে দেন।
জি
ভাইয়ের নাম যেন কি?
মোস্তফা ভাই।
মোস্তফা ভাই। আচ্ছা, কেউ কি কোথাও থেকে আপনার সাথে গরুর বিজনেস করেনি?
হ্যাঁ করে কুমিল্লার পাটি কিনে দেই, কুমিল্লা, চট্টগ্রাম, লৌজন, পুটিয়া এসব গরু কিনে দিই আমরা।
কুমিল্লার পার্টিকে কিনে দেন। আচ্ছা, বর্তমানে পালার এই যে মিডিয়াম গরুগুলো কত চলছে?
একশোর মধ্যে হলে খুব ভালো হয়, একশো, একশো দশ, একশো পাঁচ
এগুলো মনে কেমন যাচ্ছে?
এগুলো মন গেলে ভাই আঠাশ হাজার পড়বে।
আঠাশ হাজার পড়বে। মাংসের গরু
আর মাংসের গরু মন পড়বে সাড়ে বাইশ, তেইশ, তেইশ।
সাড়ে বাইশ পাওয়া যাবে কি?
হ্যাঁ পাওয়া যাবে ইনশাল্লাহ।
গাভী গরু?
গাবি, গাবি, গাবি পাওয়া যাবে।
গাভী ষাঁড়গুলো
সারগুলো ভাই চব্বিশ পড়বে।
চব্বিশ পড়বে, আর যেগুলো ক্রস
হ্যাঁ চব্বিশ পড়বে। খরচগুলা তেইশ পড়বে।
তেইশ পড়বে।
তেইশ।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা শুনছিলাম মোস্তফা ভাইয়ের কাছ থেকে পালন উপযোগী এবং মাংসের গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য, কত মনে যাচ্ছে সেই তথ্য দিচ্ছিলেন। চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ভাইয়ের নাম্বার দিচ্ছি, ভাই একটু নাম্বার বলে দিন।
Zero one seven double five three five one two double five.
Zero seven double five three five one two double five. আচ্ছা, ভাইয়ের বাসা কিন্তু হচ্ছে ঢেলাপিরে না?
ঢেলাপির।
ঢেলাপিরে। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে যে যেখান থেকে পারেন খামার উপযোগী গরু কিনলে দিতে পারবেন, মাংসের গরু চাইলে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামারি গরু আরও সস্তা আছে, সস্তা নিয়ে দেবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
এখন দেখি বেশ।